শিক্ষা নিন বাংলাদেশ থেকে। এই কথায় কথায় আজাদি আজাদি, খাটের তলায় আজাদি, পকেটে আজাদি, বুক পকেটে আজাদি, মুখের ভেতর আজাদি, রাস্তায় আজাদি, এগুলো বন্ধ করুন।
ওকে।
এই এই বাঁদর যারা, সে বাঁদরদেরকে খপ করে ধরে বলুন, এই এবার তুমি বলো তো দেখি চট্টগ্রাম মাঙ্গে আজাদি, দেখবেন বলবে না।
ওকে।
বলো তো দেখি রংপুর মাঙ্গে আজাদি, দেখবেন বলবে না। বলো তো চিৎকার করে, এই যে তুমি, তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম বলো, বলো তো দেখি তোমার নাম আমার নাম সিলেট রংপুর চট্টগ্রাম, দেখবেন বামপন্থী কেউ বলবে না, বলবে না। তার কারণ এরা তো এমনিতেই শূন্য, এখন মহাশূন্য বিলীন হয়ে যাচ্ছে।
শাওন, আমাকে ছেড়ে দাও বলছি।
কি ছাড়বো?
আমার কাপড় ছাড়ো শাওন, আমি তোমার খালার বয়সী।
আসো একটু জঙ্গলে যাই, খেলে আসি, তারপর ছাড়িয়ে দিচ্ছি, আসো।
প্লিজ তুমি এটা করতে পারো না আমার সঙ্গে, আমার বাচ্চা আছে, স্বামী আছে, প্লিজ শাওন
আরে বাচ্চা আছে, স্বামী আছে, তাই কি? আসো। স্বামী রয়েছে রয়েছে, ও তো বাড়িতে রয়েছে, এনে তো নাই।
ছেড়ে দে শয়তান বলছি, ছেড়ে দে।
আরে খেলা খেলা শেষ করে ছেড়ে দিচ্ছি, আসো।
একটা মেয়ের সঙ্গে, খালার বয়সী মেয়ের সঙ্গে এগুলো করতে লজ্জা লাগে না?
না আমি শুনেছিলাম হচ্ছে সবাই কইছিলি পাড়া প্রতিবেশী খালা ভাবি বলি চালা।
এরা সবসময় চায় ভারতের থেকে, ভারতে খেয়ে, ভারতের থালায় ফুটো করতে। বাংলাদেশে এই জিনিসটা বাংলাদেশিরা দেখছে, বাংলাদেশিরা মুখে বলতে পারছে না, জবাব চায় বাংলাতে, তারা প্রকাশ্যে বলতে পারে না, লুকিয়ে লুকিয়ে আমাকে মেসেজ পাঠায়, লুকিয়ে লুকিয়ে আমাকে চিঠি পাঠায় এবং বলে, ময়ূখদা আপনি যা করছেন একদম ঠিক করছেন, মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই ভাগাতে চাই, কিন্তু আমাদের মাথায় বন্দুক ঠেকিয়ে
হ্যালো, এসিপি প্রদ্যুমন here.
Hello भाई, कोई हमको हम खेले उसको हरा दूंगा जन।
হ্যাঁ।
একটা গোটা ডিক্টেটরশিপ যেন চলছে। শেখ হাসিনাই ভালো ছিল, বুঝতে পারিনি, শেখ হাসিনাকে আমরা গলা ধাক্কা দিয়ে বের করেছি। ভয়ঙ্কর স্টেটমেন্ট দিচ্ছেন সব। মোহাম্মদ ইউনূস অপদার্থ মোহাম্মদ ইউনূস, কি অপদার্থ মোহাম্মদ ইউনূস, যিনি সব পারবেন, গাড়ি চালাতে পারবেন, রান্না করতে পারবেন, লতা মঙ্গেশকরের মতন গান গাইতে পারবেন, এ আর রহমানের মতন হয়তো সুর করতে পারবেন, তাতিন দিন্না নাতিন দিন্না বলতে পারবেন, ধিতান ধিতান বলে নাচতে পারবেন, কিন্তু সরকার চালাতে পারবেন না। মোহাম্মদ ইউনূস যেটা করতে পারবেন, আঠেরো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস আপনার শত্রু, সেই শত্রুকে চিনে নিন। দেউলিয়া হতে চলেছে আপনার দেশ।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এবং ভারতের মানুষকে বলবো শিক্ষা নিন।